নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে বানাবো রেস্টুরেন্ট স্টাইলে বেবি নান। তো চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা বড় গামলার মধ্যে দুই বাটি ময়দা নিয়ে নিলাম। দেখুন, আমি একটু বড় সাইজের বাটি দিয়েই ময়দা নিয়েছি। আর নিয়ে নিলাম এক চামচ নুন, আর দিয়ে দিলাম এক চামচ চিনি, দিয়ে দেব তিন চামচ মতো সাদা তেল, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো খাওয়ার সোডা। এবারে সবগুলোকে ভালোভাবে আমি মিক্স করে নেব। খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে। এইভাবে মেখে মেখে সব কিছু আমি মিক্স করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ইস্ট। আমি এই ইস্ট কিন্তু বাড়িতে তৈরি করেছি, কোনো দোকানের কেনা ইস্ট নয়। তো এই ইস্ট আমি কিভাবে বানিয়ে থাকি সেগুলো আপনারা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ইস্ট দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। ইস্ট না দিলে কিন্তু নান ভালো মতো ফোলে না। তো আমি ইস্ট দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপর নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ। উষ্ণ গরম দুধ আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আপনারা গরুর দুধও নিতে পারেন, আবার যে পাউডার দুধ পাওয়া যায় সেটাকে আপনারা জলের সঙ্গে মিশিয়ে, উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন। তো আমি দুধ কিন্তু একবারে দিচ্ছি না, একটু একটু করে উষ্ণ দুধ একটু একটু করে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখার সময় কিন্তু হাতের সঙ্গে ময়দাগুলো লেখে লেগে যায়, তো সেক্ষেত্রে আপনি হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে মাখলে হাতের মধ্যে লেগে যাবে না। তো আমি এইভাবে খুব ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে একটু তেল মাখিয়ে দিলাম। তেলটা মাখিয়ে দিলাম কারণ কি, আমি এটা এক ঘন্টার জন্য রেখে দেব, তো যাতে উপরটা সফট থাকে সেই জন্য আমি এভাবে একটু তেল মাখিয়ে এভাবে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিলাম। তো বন্ধুরা, এক ঘন্টা পর এটাকে আমি খুলছি। তো এক ঘন্টা পর খুলে দেখলাম এটা অনেকটাই সফট হয়ে গেছে আর একটু আগের থেকে একটু নরম হয়ে গেছে। দেখুন, একটু ফুলে গেছে, একটু সফট হয়েছে, নরম হয়েছে। তো এবারে এটা থেকে আমি একটা একটা করে লেচি কেটে নেব।
আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি এভাবে। লেচিগুলোকে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি বেলার সুবিধার জন্য। এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিলে বেলতে খুব সুবিধা হয়। তো বন্ধুরা, এবার আমি এগুলো বেলে নেব। একটু সামান্য ময়দা দিয়ে আমি এগুলো বেলে নেব। তো বন্ধুরা, এক এক করে আমি সব লেচিগুলোকে এভাবে বেলে নেব। এবার ওভেনে আমি কিন্তু তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে একটু গরম হতে দেব। আর এইদিকে আমি লেচিগুলো বেলে নিয়েছি। দেখুন, আমি লেচিগুলো ভালোভাবে বেলে নিয়েছি। লেচিগুলো কিন্তু খুব পাতলা করিনি, রুটির থেকে একটু মোটা রাখতে হয়। তো আমি এটা দিয়ে দিলাম তাওয়াতে, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখেই যেন খেতে ইচ্ছে করছে। এবারে আমি একটু বাটার লাগিয়ে দেবো চারিপাশ দিয়ে। নানের মধ্যে বাটার দিলে ভীষণই টেস্টি হয় আর সফট হয়। তো বন্ধুরা, এইভাবে আমি নানগুলোকে ভেজে নিলাম একটা একটা করে সমস্ত। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করতে হবে কিন্তু। আর যারা নতুন বন্ধু দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তীতে আমি যে রেসিপিগুলো তৈরি করব তার নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছায়। ততক্ষণের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের রেসিপিতে।